নমস্কার, ফিরে এলাম আপনাদের অনুরোধে আরেকটি ভিডিও নিয়ে। আপনারা অনেকে কমেন্ট করেছেন, আমি আগের পর্বে দেখেছি আপনারা এই পুজোর ছুটিতে যখন টিকিট পাবেন না, ঘুরপথে কিংবা কোন পথে গেলে আপনারা ভ্রমণ করতে পারবেন। সাপোজ আমি দেখিয়েছি আগের পর্বে যে দিল্লি থেকে আপনি কিভাবে হাওড়া পর্যন্ত আসবেন অল্টারনেটিভ রুটে, অল্টারনেটিভ ট্রেনে করে। আরেকটি দেখিয়েছি আপনি উত্তরবঙ্গে গেলে মা অর্থাৎ দার্জিলিং, জলপাইগুড়ি কিংবা আদার্স সিকিম টিকিম কোথাও বেড়াতে গেলে কিভাবে আসবেন, সব কিছু দেখিয়েছি। আরেকজনের কমেন্টে, একজন বন্ধুর কমেন্টে আজকের এই ভিডিওটি তৈরি করলাম। আপনারা পুরী বেড়াতে গেলে কিভাবে আসবেন কিংবা এই পুজোর ছুটিতে টিকিট না পেলে আপনি পুরী কিভাবে যাবেন, সেসব তুলে ধরবো আজকের এই পর্বে। তাই প্রথমে কিন্তু আপনি আপনার আইআরসিটিসি পেজটিকে লগ ইন করে নিন। আমি প্রথমে লগ ইন করে আপনাকে দেখাবো। আপনি প্রথমে লগ ইন করে নিন আপনার অ্যাকাউন্টটি। আমি লগ ইন করে নিলাম। এবার প্রথমে দেখে নেব যে আমার ট্রেনটি অ্যাভেলেবেল আছে কিনা। পুজোয় আমাদের ছুটি পড়ছে ছাব্বিশ তারিখ থেকে। তো দেখা যাক ছাব্বিশ তারিখ থেকে আমি এখানে সার্চ করলাম হাওড়া। আমি এখানে সার্চ করলাম হাওড়া। হাওড়া থেকে আমি যাব পুরী, সাপোজ সাঁতরাগাছি থেকে পুরী। দেখা যাক, আমি ডেট দিচ্ছি সেপ্টেম্বর মাসের ছাব্বিশ তারিখ। দেখি ট্রেন পাই কিনা। প্রথমে বন্দে ভারত ট্রাই করলাম। দেখুন বন্দে ভারতে অ্যাভেলেবেল আছে, বাদ বাকি সব ট্রেন কিন্তু শুধুমাত্র ছাব্বিশ তারিখ বন্দে ভারতে অ্যাভেলেবেল আছে, আর বাদ বাকি কোনো ডেটেই কিন্তু নেই তিরিশ তারিখ পর্যন্ত। এবার জনশতাব্দী দেখছি, জনশতাব্দীরও সেই একই ছাব্বিশ তারিখ আছে, বাদ বাকি কোনো ডেটে নেই। এক তারিখ পর্যন্ত দুরন্ত দেখছি, দুরন্তও নেই, দুরন্তও নেই, স্লিপারও নেই, কিছু নেই। এবারে হামসফর দেখছি, পুরী হামসফর, সেও সেম প্রবলেম। এবারে কামাখ্যা পুরী দেখছি, এটাও same problem. Howrah Puri superfast express. আপনি যে কটি ট্রেন দেখুন না কেন, আপনি সে এক পাবেন রিগ্রেট, না হলে ওয়েটিং লিস্ট। কিন্তু এই পরিস্থিতিতে আপনার বুকিং কমপ্লিট হবেই না, কারণ আপনি যদি ওয়েটিং লিস্টেও কাটেন সেটি কনফার্ম হবে কি না সেটাও সন্দেহ আছে। তাই চলুন এবারে আমি আপনাদেরকে দেখাচ্ছি অল্টারনেটিভ রুট, যে রুটে আপনি যেতে পারবেন পুরী আর খুব সহজে কম খরচেও কিন্তু ঘুরে আসতে পারেন। চলুন দেখাচ্ছি। তার জন্য আপনাকে কিন্তু আগের ট্রেনটি চেক করে নিতে হবে, যেটা আমি চেক করে দেখাবো। প্রথমে আসবেন, এখানে সার্চ করবেন আপনি হাওড়া থেকে আপনাকে আসতে হবে। দুটো রুট আছে, এক হচ্ছে হাওড়া থেকে আপনাকে জলেশ্বর পর্যন্ত পৌঁছাতে হবে, আর নয়তো আপনাকে হাওড়া থেকে পৌঁছাতে হবে খড়গপুর। যে কোনো একটি স্টেশনে পৌঁছালে আপনি ওখান থেকে আবার একটি ট্রেন পেয়ে যাবেন যাওয়ার জন্য, অর্থাৎ লোকাল ট্রেনে পেয়ে যাবেন। এটা হচ্ছে লোকাল ট্রেনে আপনি কিন্তু পুরী যেতে পারবেন। আমি প্রথমে আপনাকে হাওড়া থেকে খড়গপুর দেখাচ্ছি। আপনি হাওড়া থেকে খড়গপুর সাপোজ চলে আসুন এই three M A three M ভোরবেলায় যদি আপনি ভোরের ট্রেনে আসতে চান, ভোর তিনটের সময় হাওড়া ট্রেন ধরবেন আর পাঁচটা বাইশে পৌঁছাবেন খড়গপুর। দেখুন পাঁচটা বাইশে খড়গপুর, এটা আপনি পাঁচটা বাইশে খড়গপুর যেতে পারেন, পৌঁছে যাবেন।
এইবারে খড়গপুর তো পৌঁছে গেলেন পাঁচটা বাইশে। এবারে খড়গপুর থেকে এখানে সার্চ করুন ভুবনেশ্বর, ভুবনেশ্বর সার্চ করুন। এবার এইখানে আপনি দেখতে পেয়ে যাবেন, আমি আপনাকে একটু নিচের দিকে দেখাচ্ছি, দেখুন এই যে দেখাচ্ছে না, এই এই ট্রেনটি, এই যে খুর্দা রোড এক্সপ্রেস, যদিও এটা চারটা চল্লিশ টাইম আছে, মানে আপনাকে হাওড়া থেকে আরও একটু আগে পৌঁছাতে হবে। এই আপনি এইটা ধরে ট্রাই করতে পারেন, এই যে খুর্দা রোড এক্সপ্রেস, আপনি এই খুর্দা রোড এক্সপ্রেস ধরে আপনি চলে যেতে পারেন একদম ভুবনেশ্বর পর্যন্ত। এই খুর্দা রোড এক্সপ্রেসটি কিন্তু ভুবনেশ্বর পর্যন্তই যায়, আপনি ভুবনেশ্বর পর্যন্ত কিন্তু অনায়াসে চলে যাবেন। আর ভুবনেশ্বর থেকে আপনি অনেক ট্রেন পেয়ে যাবেন, লোকাল ট্রেন কিংবা আরও ঘুরপথে এক্সপ্রেস ট্রেন পেয়ে যাবেন আপনি ভুবনেশ্বর থেকে পুরী যাওয়ার জন্য। তাই এই পদ্ধতিতে আপনি ট্রাই করতে পারেন পুরী যাওয়ার জন্য। আর একটি পথ আছে, আরেকটি হচ্ছে আপনাকে খড়গপুর থেকে, হাওড়া থেকে আপনাকে যেতে হবে জলেশ্বর পর্যন্ত, যেটা বলছিলাম আমার সেকেন্ড অপশান জলেশ্বর। আপনি জলেশ্বর পর্যন্ত গেলেন, বা জলেশ্বর পর্যন্ত গেলে আপনি জলেশ্বর পর্যন্ত যাওয়ার অনেক ট্রেন পেয়ে যাবেন। এন দেখুন, যেমন হাওড়া থেকে এগুলো হচ্ছে বাঘা ভুবনেশ্বর জনশতাব্দী, এগুলো হচ্ছে এক্সপ্রেস ছাড়ুন, আমি লোকাল ট্রেনের কথা বলছি। এই যে বাঘা যতীন এক্সপ্রেস, যেটা প্রতিদিন সাড়ে তিনটে পঁচিশে ছাড়ে আর সন্ধ্যা সাতটা কুড়িতে পড়া পৌঁছায় জলেশ্বর। আর হাওড়া জলেশ্বর মেমো, এটাও পড়তে পারেন আটটা পঁচিশে পৌঁছায়। আপনি একটি কাজ করুন, আপনি হাওড়ায় রাত্রে ঠিক বিকেলবেলা পাঁচটার সময় এই ট্রেনটি ধরুন হাওড়া জলেশ্বর মেমো, এবং পৌঁছে যান ঠিক জলেশ্বরে আটটা পঞ্চাশ নাগাদ। তারপরে সেখানে একদিন আপনি স্টে করে নিন রাত্রিটা, আর তারপরে ঠিক ভোরবেলায় আপনি জলেশ্বর থেকে পেয়ে যাবেন পুরী যাওয়ার জন্য। জলেশ্বর থেকে পুরী যাওয়ার ট্রেন ভোর চারটা পঞ্চাশে আপনি পেয়ে যাবেন, যেটা প্রতিদিনই যায় জলেশ্বর থেকে পুরী মেমো। মাত্র এখান থেকে ষাট থেকে সত্তর টাকার বিনিময়ে আপনি কিন্তু জলেশ্বর থেকে পুরী পৌঁছতে পারেন। আর এখান থেকে ভাড়া লাগবে আপনার হাওড়া থেকে জলেশ্বর চল্লিশ টাকা। টোটাল আপনি একশো টাকা থেকে একশো কুড়ি টাকার মধ্যে কিন্তু পৌঁছে যাবেন আপনার পুরী। আর এই দুটো পথে আপনি কিন্তু অনায়াসে পুরী পৌঁছে যেতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই এটি কিন্তু আপনি ইউটিএসে কাটতে পারেন, অথবা আপনি গিয়ে সরাসরি কিন্তু ওইখানে স্টেশনে গিয়ে কাটতে পারেন, কারণ এগুলো লোকাল ট্রেনের টিকিট। এই ভিডিওতে এই পর্যন্ত। আরও যদি কি বিশদে ট্রেনের ব্যাপারে জানতে চান অবশ্যই আমাকে এই ভিডিওতে কমেন্ট করবেন, আমি আপনাদের কাছে ফুল ভিডিও কীভাবে বুকিং করবেন, কোথা থেকে পাবেন, সব কিছু নিয়ে হাজির হব। আজকে এই ভিডিওতে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের এইভাবে কোনো নতুন ভিডিও নিয়ে। নমস্কার, সবাই ভালো থাকবেন।